বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের তিরিশ মিনিটের বৈঠক হবে আজ বাংলাদেশ সময় রাত সাড়ে নয়টায়। দুই শীর্ষ নেতার এই বৈঠকের আলোচনায় রাষ্ট্র সংস্কার ও ভারত প্রসঙ্গ আসতে পারে বলে কূটনীতিক সূত্রে জানা গেছে। সামগ্রিকভাবে দুই দেশের সহযোগিতা কিভাবে জোরদার করা যায় দুই শীর্ষ নেতা তা নিয়ে আলোচনা করবেন। আরও আলোচনায় আসতে পারে রোহিঙ্গা সংকটের প্রসঙ্গটি, বলেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। এদিকে ডক্টর ইউনূসের সাথে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবং যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সহযোগিতা সংস্থার প্রশাসক সামান্থা পাওয়ারের সাথে আলোচনা হবে। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, সাথে দুই দেশের মধ্যে কোথায় কোথায় সহযোগিতা হতে পারে তার একটি রূপরেখা পাওয়া যেতে পারে বলে এক প্রতিবেদনে জানানো হয়। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ করা হলো। এদিকে ইতোমধ্যে নিউ ইয়র্কের স্থানীয় সময় অনুযায়ী সোমবার সন্ধ্যায় তৌহিদ হোসেনের সাথে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক হয়। এ সময় তারা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। আলোচনায় দুই দেশের সম্পর্ক এগিয়ে নিতে একমত হয়েছেন বলে তথ্যটি জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স।